আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রিয়েল পার্লের বেস্ট কালেকশন 2025-এর বেস্ট বেস্ট সব ব্রেসলেটের কালেকশন দেখাবো। এই কালেকশনগুলো আপনারা আগে প্রিভিয়াস কোনো ভিডিওতে দেখেন নাই। তো আমার ইন্টার লাইফে এই যে সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, সবার আগে আমি আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো 100% রিয়েল পার্ল। আর রিয়েল পার্লের মধ্যেও কিন্তু অনেক ভ্যারিয়েন্ট আছে, কোনোগুলো আছে একটু প্রাইস কম, কোনোগুলো আছে কিন্তু ক্লিয়ারিটির উপরে কিন্তু দামটা দামটা নির্ভর করে। তো আমি আপনাদেরকে যেটা বলবো, এই যে সুন্দর বারবারি ব্র্যান্ডের মতো খুব সুন্দর করে ব্রুজ দেওয়া আছে। তো এই যে পেন্ডেন্টটা, এই পেন্ডেন্টটা খুব সুন্দর। এটা কিন্তু আপনারা যখন হাতে পরবেন তখন কিন্তু এরকম সুন্দর লাগবে। আমার হাত তো পচা বেশি সুন্দর লাগতেছে না, কিন্তু আপুদের হাতে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো এখন আমি যদি আপনাদেরকে দামটা বলে দেই, ভাইয়ারা কিন্তু 4, 4.5 এরকম বিক্রি করে, কিন্তু আমার চ্যানেল থেকে যারা আসবে, এসে যারা বলবে যে আমি কে আপুর ভিডিও দেখে আসছি, তাদের জন্য ফিক্সড প্রাইস মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা বাজেট থাকলে কেনা যাবে। আর কথা না বাড়ায় আমি আপনাদেরকে ডিটেল দেখিয়ে দিচ্ছি। কালার কিন্তু বেশ কয়েকটাই আছে। দেখেন এখানে কিন্তু আপনারা আপনাদের ড্রেসের সাথে, সামনে কুরবানি ঈদ আসতেছে, আগে ভাগে কিন্তু আপনারা কিনে রাখতে পারেন। এখানে কিন্তু গ্রিন ভার্সনটা আছে, গ্রিন ভার্সনটা অনেক সুন্দর, রেড ভার্সনটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা পছন্দ সে কিন্তু সেটা নিয়ে নিতে পারবেন। প্রাইস এখানে এই ডলে দেখানো প্রত্যেকটা ব্রেসলেটের দাম পড়বে মাত্র 3000 টাকা। এসে অবশ্যই বলবেন কেয়াপুর ভিডিও দেখে আসছি। আর এই যে ভাইয়া আছে, ভাইয়া কিন্তু আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা এসে কোনো হ্যাসিটেশন না করে জাস্ট বলবেন যে ভাই আমার এই বাজেট, আমি গিফটের জন্য নিব বা পরার জন্য নিব, ভাইয়া বেস্ট প্রোডাক্টে আপনাদেরকে দিবে। এরপরে আমরা 4000-এর কোনগুলো আছে ভাইয়া?
4000-এর মধ্যে আছে হচ্ছে যে আপনার এগুলো হচ্ছে 4000 করে।
এগুলা না, আমরা এই 3000-এরটা সরাই ফেলি, আমরা 4000-এরটা দেখাবো। এই দেখেন আপনাদের বাজেট অনুযায়ী আমরা কিন্তু সিকল ওয়াইজ সাজিয়ে রেখেছি। এই দেখেন ওইগুলো সবগুলো একরকম ছিল, তাই ওগুলো ওরকম দেখানোর কিছু ছিল না, বাট আমি এখন এইটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু 4000, এটা কিন্তু রিয়েল পার্ল, এটা একদমই রিয়েল পার্ল।
হ্যাঁ, এটা
আর রিয়েল পার্লের কিছু বৈশিষ্ট্য আমি আপনাদেরকে বলে দেই। রিয়েল পার্লের কখনো স্ক্র্যাচ পড়ে না, ভাঙলে গুঁড়া হয়ে যায়।
হ্যাঁ, স্ক্র্যাচ পড়বে
আর পোড়া রিয়েল পার্ল কখনো পুড়ে না, প্লাস্টিক পুড়ে, বাট রিয়েল পার্ল কখনো পুড়ে না।
পুরো।
আর রিয়েল পার্লটা ধরে দেখবেন ঠান্ডা, সবসময় ঠান্ডা।
জি
আর আপনি দরকার হলে ধারালো কিছু নিয়ে আসবেন, উপরে এটা স্ক্র্যাচ করবেন, স্ক্র্যাচ পড়বে না, হাত দিয়ে ডলা দিবেন, আবার নতুন পলিশ হয়ে যাবে। কারণ পার্লটা কিন্তু হয় বছরকে বছর লেয়ার পড়তে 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 তারপর হয়।
জি জি,
উপরে একটা লেয়ার যদি ভেঙে যায় তাহলে কিন্তু ভিতরে আরেকটা নিউ একটা পার্ল কিন্তু থাকে।
লেয়ার থাকবে।
এটা হচ্ছে পার্লের বৈশিষ্ট্য। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এটা প্রাইস হচ্ছে 4000।
জি, এটা 4000।
এটা প্রাইস কত? এটা কি 3000 না 4000?
হ্যাঁ, ওইটা 3000 যদি, যেহেতু ওই ক্যাটাগরি গুলো 3000 ছিল, সো ওই ক্ষেত্রে ওইটাও 3000 মনে করে দেওয়া যাবে।
এটা 3000 টাকা। দেখেন এখানে কিন্তু পার্লগুলা ডিফারেন্ট কালার, আপনারা চাইলে সব ধরনের ড্রেসের সাথে কিন্তু মিলায় পড়তে পারবেন, সব ধরনের ড্রেসের সাথে মিলায় পড়তে পারবেন। আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 4000 টাকা। আমি এটা একটু অ্যাশ টাইপের কিন্তু, এটা কিন্তু অ্যাশ টাইপের, এটাও কিন্তু হচ্ছে মাত্র 4000 টাকা।
জি,
আমি এইটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা 4000। এটা একটু গোল্ড টাইপ, একটু গোল্ডেন টাইপ, খুব সুন্দর। এটা প্রাইসও হচ্ছে মাত্র 4000 টাকা, খুবই সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এগুলোর ভিতরে কিন্তু আবার ছোট ছোট স্টোন করা আছে, খুবই নাইস। এগুলো 100% রিয়েল পার্ল। রিয়েল পার্ল কিন্তু একটু অ্যাব্রো থ্যাব্রো হয়।
হ্যাঁ,
আপনারা অনেকে না একটা কথা বলেন, আপু যেগুলো সবগুলো একরকম ওগুলো রিয়েল পার্ল কিভাবে হয়? কোয়ালিটির কথা কিন্তু আমি আগেই বলছি, যেগুলো হাই কোয়ালিটি এগুলো অনেকগুলো মিলায় দেখা যায় একটা মালা, কয়েকটা আড়তের পার্ল মিলে একটা মালা হয়, সেই জন্য কিন্তু দামটা ভ্যারি করে।
ভালো লাগতেছে।
আর এখানে যে অ্যাব্রো থ্যাব্রো দেখতে পাচ্ছেন, আমরা র্যান্ডম কতগুলো দিয়ে একটা ব্রেসলেট তৈরি করে ফেলছি, এটা প্রাইস 4000। আমি এটা একটু দেখাচ্ছি, এটা 4000। যেহেতু গোল্ডের দাম বেশি তাই সবাই কিন্তু এখন পার্লের গিফটটাই বেশি দিচ্ছে সবাইকে।
পার্লের বিষয়টা হচ্ছে কোনোটার সাথে আসলে কোনোটা কখনো মিলবে না, প্রত্যেকটা পার্ল আলাদা আলাদা থাকবে, মানে বেঁকা তেরা এরকম ধরনের থাকবে, কোনোটা আর কি ডিফারেন্ট কালার থাকবে, কোনোটা আর কি সমান থাকবে না।
টাকা দেখা থাকবে, কালারে ডিফারেন্ট থাকবে।
সমান যেটা আছে ওটা হচ্ছে মানে পলিশ করা প্লাস্টিক, আর যেটা হচ্ছে আপনার এবড়ো থেবড়ো বেঁকা, এটা হচ্ছে রিয়েলের মধ্যে।
আচ্ছা, আর আপনাদের যদি সন্দেহ থাকে আমরা দরকার হলে একটা টেস্ট করে দেখাবো
আপনি এসে দেখলেই বুঝতে পারবেন যে এটা রিয়েল নাকি, হাতে যখন ধরবেন তখনই আপনি বুঝতে পারবেন।
রিয়েল নাকি। হ্যাঁ, আর ওটা একটা গ্লেজ থাকে, সাত রঙের রংধনুর মতো একটা গ্লেজ থাকে।
জি, গ্লেজটা অন্যরকম থাকে। জি জি
তো আমি এইটা একটু দেখাচ্ছি, এগুলো দেখালে আরো বেশি ভালো বুঝতে পারবেন। আমরা 3000 রেঞ্জ দেখিয়েছি, 4000 রেঞ্জ দেখিয়েছি, এখন আমরা 5000-এর রেঞ্জটা দেখাবো। আর এইখানে যে পার্ল গুলো দেখতে পাচ্ছেন, এই যে মাদার পার্ল যেগুলোকে বলে, মাদার পার্ল দিয়ে কিন্তু একদম ব্রেসলেটের মাঝখানে কিন্তু মাদার পার্ল দিয়ে কিন্তু পেন্ডেন্টের মতো করে দেওয়া আছে। আর এই যে সাত রঙা গ্লেজটার কথা বলছিলাম, দেখতেছেন এখানে কিন্তু সাত রঙা একটা গ্লেজ আছে।
জি
তো এইটার প্রাইস হচ্ছে 5000 টাকা।
জি, এটা 5000 করে।
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 5000 টাকা। আর আপনারা কেউ যদি ব্রেসলেট কাস্টমাইজ করে নিতে চান, যে ভাই আমার এই মাদার পার্ল গুলা দিয়ে আমার একটা ব্রেসলেট বানায় দেন, দামটা তাইলে ওরকমই আসবে, যত গুড় তত মিষ্টি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আমরা আপনাদের জন্য অপশন রাখতেছি, এরকম এরকম আছে বলে যে এরকমই নিতে হবে এমন কোনো কথা নাই, আপনারা যেমন চাইবেন আমরা সেরকম করেও দিতে পারবো। তবে এখন আমরা যেগুলো দেখাচ্ছি এগুলোর দাম হচ্ছে 5000 করে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র 5000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাব্রো থ্যাব্রো, এটা ব্যাগা, এটা তেরা টুনটাম, খুব সুন্দর, কিন্তু পরলে যে সুন্দর লাগবে। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 5000। এটা দেখেন, এটা আবার তুলনামূলক সমান রাইস পার্লের মধ্যে, এটা কিন্তু অনেকটা, এটা কিন্তু রাইস পার্লি, রাইস পার্লি একটু রাউন্ডটা, এটার প্রাইসও 5000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটাও কিন্তু 5000। এইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ আমার একদম হোয়াইট পার্লটা অনেক পছন্দ। দেখেন, দেখলেই কিন্তু ভালো লাগতেছে। তো এটার প্রাইস হচ্ছে 5000। তো এই যে সুন্দর সুন্দর পার্লের ব্রেসলেটের কালেকশন দেখালাম, আপনারা এখানে চাইলে ইয়ার টপ, ফিঙ্গার রিং, মালা, necklace, 3 layer, 2 layer, 4 layer, 5 layer bracelet, হার, সমস্ত কিছু পার্লের A to Z সব নিতে পারবেন।
ভালো আছে।
আমরা আপনাদেরকে এপিসোড ওয়াইজ দেখাবো, তাই আপনারা আমাদের সাথে থাকবেন। চলে আসবেন ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। আগে কিন্তু লেভেল 5-এ ছিল শপটা, এখন level 7, block D, shop number 58।
জি।
এটা হচ্ছে diamond view and gold. Contact number কিন্তু স্ক্রিনে স্ক্রলে দেওয়া থাকবে এবং আমরা তো কার্ডটা দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।